শুরু হলো বর্তমান সময়ে টেস্ট ক্রিকেটের অন্যতম সেরা দুই দল ভারত এবং অস্ট্রেলিয়ার মধ্যকার পাঁচ ম্যাচের টেস্ট সিরিজ। পাঁচ ম্যাচের এই টেস্ট সিরিজ শেষে শেষ হাসি কে হাসবে, অর্থাৎ সিরিজ জয়ের হাসি কে হাসবে সেটা সময়ই বলে দেবে। তার আগে চলুন দেখে নেওয়া যাক এই দুই দল এখন পর্যন্ত যতবার টেস্ট ক্রিকেটে পরস্পরের বিপক্ষে মুখোমুখি হয়েছে সেই পরিসংখ্যান অনুযায়ী শ্রেষ্ঠত্বের মুকুট কার মাথায় উঠবে। আমরা যদি এই দুই দলের টেস্ট cricket ইতিহাসের দিকে তাকাই তাহলে দেখতে পাই এই দুই দল প্রথমবারের মতো টেস্ট ক্রিকেটে মুখোমুখি হয়েছিল উনিশশো সাতচল্লিশ সালে। উনিশশো সাতচল্লিশ সালে ব্রিসবেনে অনুষ্ঠিত হওয়া সেই ম্যাচে অস্ট্রেলিয়া ভারতীয় cricket দলকে এক ইনিংস এবং দুশো ছাব্বিশ রানের বড় ব্যবধানে পরাজিত করতে সক্ষম হয়েছিল এবং সেই টেস্ট সিরিজে অর্থাৎ পাঁচ ম্যাচের সেই টেস্ট সিরিজে অস্ট্রেলিয়া ভারতীয় cricket দলকে চার শূন্য ব্যবধানে পরাজিত করেছিল। অন্যদিকে এই দুই দল সর্বশেষ টেস্ট ক্রিকেটে মুখোমুখি হয়েছিল দু হাজার তেইশ সালে। আহমেদাবাদে অনুষ্ঠিত সেই ম্যাচটি ড্র হয়েছিল এবং ড্র হওয়া সেই ম্যাচে ভারতের viratkohli একশো ছিয়াশি রানের একটা অনবদ্য ইনিংস খেলে প্লেয়ার অব the match নির্বাচিত হয়েছিলেন এবং চার ম্যাচের সেই সিরিজে ভারতীয় cricket দল অস্ট্রেলিয়াকে দুই এক ব্যবধানে পরাজিত করেছিল। অন্যদিকে এখন পর্যন্ত এই দুই দল পরস্পরের বিপক্ষে একশো সাতটি ম্যাচে অংশগ্রহণ করেছে এবং একশো সাতটি ম্যাচে অংশগ্রহণ করে অস্ট্রেলিয়া ভারতের বিপক্ষে পঁয়তাল্লিশটি ম্যাচে জয়ী হয়েছে। অন্যদিকে ভারত বত্রিশটি ম্যাচে জয়ী হয়েছে, উনত্রিশটি ম্যাচ ড্র হয়েছে এবং একটি ম্যাচ টাই হয়েছে। অন্যদিকে অস্ট্রেলিয়ার মাটিতে এই দুই দল পরস্পরের বিপক্ষে বান্ন বার মুখোমুখি হয়েছে এবং বান্ন বারের লড়াইয়ে অস্ট্রেলিয়া ত্রিশ বার জয়ী হয়েছে, ভারতীয় cricket দল নয় বার জয়ী হয়েছে এবং তেরোটি ম্যাচ ড্র হয়েছে। অর্থাৎ সামগ্রিক বিবেচনায় অবশ্যই অস্ট্রেলিয়া এগিয়ে, একথা নিশ্চিতভাবেই বলা যায়। কিন্তু আমরা যদি সর্বশেষ চারটি টেস্ট সিরিজের দিকে তাকাই, অর্থাৎ এই দুই দল সর্বশেষ যে চারবার পরস্পরের মুখোমুখি হয়েছে সেই চারটি টেস্ট সিরিজের দিকে তাকাই, তাহলে দেখতে পাই সেখানে কিন্তু এককভাবে এগিয়ে ভারতীয় cricket দল। কারণ সর্বশেষ চারটি সিরিজেই ভারতীয় cricket দল অস্ট্রেলিয়াকে পরাজিত করতে সক্ষম হয়েছিল। মজার বিষয় হচ্ছে সর্বশেষ চারটি সিরিজই ছিল চার টেস্টের সিরিজ এবং চার ম্যাচের টেস্ট সিরিজের প্রত্যেকবারই ভারতীয় cricket দল অস্ট্রেলিয়াকে দুই এক ব্যবধানে পরাজিত করেছিল। দুইবার তারা নিজেদের ঘরের মাটিতে অর্থাৎ ভারতের মাটিতে অস্ট্রেলিয়াকে পরাজিত করেছিল এবং দুইবার অস্ট্রেলিয়ার মাটিতে অস্ট্রেলিয়াকে পরাজিত করেছিল।
অন্যদিকে এবারকার এই সিরিজের প্রথম ম্যাচটি যে স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে, অর্থাৎ পার্থের যে স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে, সেই স্টেডিয়ামে এখন পর্যন্ত এই দুই দল মাত্র একবার মুখোমুখি হয়েছিল। দু হাজার আঠারো সালে অনুষ্ঠিত সেই ম্যাচে অস্ট্রেলিয়া ভারতীয় cricket দলকে একশো ছেচল্লিশ রানের ব্যবধানে পরাজিত করতে সক্ষম হয়েছিল। সেই ম্যাচে বল হাতে দুর্দান্ত নৈপুণ্য দেখিয়েছিলেন অস্ট্রেলিয়ার ডান হাতি অফ স্পিনার ন্যাথান লায়ন, যিনি দুই ইনিংস মিলিয়ে আট উইকেট শিকার করেছিলেন এবং সেই ম্যাচে প্লেয়ার অব the ম্যাচও নির্বাচিত হয়েছিলেন। অন্যদিকে অস্ট্রেলিয়ার মাটিতে এখন পর্যন্ত যে টেস্ট ম্যাচগুলো অনুষ্ঠিত হয়েছে, সেই টেস্ট ম্যাচে দুই দল মিলিয়ে সর্বোচ্চ রান সংগ্রাহক রিকি পন্টিং, যিনি পনেরো ম্যাচে আঠারোশো তিরানব্বই রান সংগ্রহ করেন। তালিকার দুই নম্বরে অবস্থান করছেন ভারতের কিংবদন্তি সচিন টেন্ডুলকার, যিনি বিশটি ম্যাচে অংশগ্রহণ করে আঠারোশো নয় রান সংগ্রহ করেন। তালিকার তিন নম্বরে অবস্থান করছেন viratkohli, যিনি এখন পর্যন্ত তেরো ম্যাচে অংশগ্রহণ করে তেরোশো বান্ন রান করেন। অন্যদিকে অস্ট্রেলিয়ার মাটিতে এখন পর্যন্ত এই দুই দল যতবার মোকাবেলা করেছে, সেখানে উইকেট সংগ্রহের দিকে এক নম্বরে অবস্থান করছেন অস্ট্রেলিয়ার নাথান লায়ন, যিনি পনেরো ম্যাচ বোলিং করে ষাটটি উইকেট শিকার করেন। তালিকার দুই নম্বরে অবস্থান করছেন ভারতের কিংবদন্তি কপিল দেব, যিনি এগারো ম্যাচে অংশগ্রহণ করে একান্ন উইকেট শিকার করেন। এবং তালিকার তিন নম্বরে অবস্থান করছেন অনিল কুম্বলে, যিনি দশটি ম্যাচে অংশগ্রহণ করে উনপঞ্চাশ উইকেট শিকার করেন। প্রিয় দর্শক, এত সব তথ্য উপাত্ত জানার পর আপনার দৃষ্টিতে টেস্ট cricket ইতিহাসে এই দুই দল যতবার মুখোমুখি হয়েছে, তাতে করে কোন দলকে আপনার শ্রেষ্ঠ বলে মনে হয়? কিংবা খানিকটা ঘুরিয়ে যদি প্রশ্নটা করি, আপনার দৃষ্টিতে পাঁচ ম্যাচের এই সিরিজের শেষ পর্যন্ত কোন দল জয়ী হবে, ভারত নাকি অস্ট্রেলিয়া? আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।